Hello friends, good morning, welcome back to my channel Sweetie's creation. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো দেখো, আজকে হলো অক্টোবরের 4 তারিখ, ঘুম থেকে উঠে গেছি, ব্রাশ করে নিয়েছি, আর এখন এই যে চা খাচ্ছি। চা খাই মানে খাইনি এখনও, শুরু করিনি, সবে নিয়েছি। তো এখন চা খাবো, তারপরে দেখা যায় কী কী করি, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর আজকে দিনের বেলা রিহার্সাল নেই, আজকে রাত্রেবেলা রিহার্সাল আছে। রাত্রেবেলা যখন রিহার্সালে যাবো, রিহার্সালে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব।
দেখো আজকে ব্রেকফাস্টে হলো সিদ্ধ ভাত নিয়েছি আর সঙ্গে বাটার নিয়ে নিয়েছি। এটা আমি আর ভাই দুজন মিলে খাবো এখন টিভি দেখতে দেখতে। তো চলো এটা এখন খেয়ে নিই, তারপরে কি করছি দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো ব্রেকফাস্ট হয়ে গেছে, একটু বসে বসে আমি টিভি দেখছিলাম, তারপরে গানের প্র্যাকটিস করব আর স্নানেও যাব।
দেখো আমি রেডি হয়ে শর্টস ভিডিও করে নিয়েছি। সুইটিস ক্রিয়েশনে গেলে তোমরা আজকে আমার শর্টস ভিডিওগুলো দেখতে পারবে। আর এতক্ষণ তো টাইম পাইনি, সেই সকালবেলা যে ব্রেকফাস্ট করেছিলাম সেটা তোমাদের লাস্ট দেখিয়েছিলাম। তারপরে এতক্ষণ ওই শর্টস ভিডিও করছিলাম, স্নান টান করেছে শর্টস ভিডিও করছিলাম, তো টাইম পাইনি। তো এখন হলো লাঞ্চ করব, এখন পুরো লাঞ্চের সময় হয়ে গেছে, এখন তোমার বাজে 2:10। তো এখন লাঞ্চ করব, লাঞ্চে কী করছি তোমাদেরকে দেখাচ্ছি। তো লাঞ্চ টাঞ্চ করে একটুখানি আবার রেস্ট টেস্ট নেবো, তারপর আজকে আবার আমার 7:30 থেকে পড়া রয়েছে, পড়তে যাব, পড়ে তারপরে ওখান থেকে যাবো হলো রিহার্সালে। তো তোমাদের সাথে শেয়ার করবো সবটাই কী করছি না করছি। তো চলো লাঞ্চে কী করছি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আজকে মা হলো ডিমের ঝোল রান্না করেছিল, তো এই ডিমের ঝোল দিয়েই লাঞ্চটা আজকে কমপ্লিট করে নেবো ভাত খেয়ে। তো তোমাদের সাথে আবার পরে কথা হবে। রিহার্সালে গেছিলাম, আজকে আর রিহার্সালে কিছু ভিডিও করতে পারিনি, কারণ কি আজকে এত ঝামেলা হয়ে গেছে, মানে অনেক বাচ্চা কাচ্চা এসছে, নাচ গান সব মিলিয়ে মিশিয়ে আর ভিডিও করার টাইম পাইনি। তো আমি বাড়িতে চলে এসেছি রিহার্সাল থেকে, ডিনার করাও হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।